এক অলি আল্লাহ আপনার কবরিস্তানের দাঁড়ি দিয়ে যাইতরা, যাইতে সময় আপনার দুই কবর দেখলা, দো কবরের মধ্যে আজাব দেওয়া, দুই কবর দেখলা, এক কবরের মধ্যে আপনার আগুন জ্বলের আর এক বেটায় কিতা করের আপনার খালি কুলকুলাইয়া আসে, আর আর এক কবরের মধ্যে আপনার ফুল বিছানা, চতুর্দিকে আপনার ফুল বিছানা, সোনার বিছানা, আর এক বেটায় আপনার জারে জারে খান্দেন। এই অলি আল্লাহ আপনার কশর মাধ্যমে বলিয়া কইলা, হায় রে হায়, এই যে যে জায়গার মধ্যে খান দিতা, এই যে জায়গার মধ্যে বেটায় আসে, আর যে জায়গাত বেটায় খান দিত, ও যে জায়গার মধ্যে বেটায় আসিত, ও জায়গাত বেটায় খান্দের ব্যাপারটা কিতা। ও অলি আল্লাহ কশর মাধ্যমে ও যে আপনার যে বেটা আপনার বেশটি দে বেটা আপনার ফুল বিছানার মধ্যে, ও বেটারে কইলা, বাইরে এই যে ফুল বিছানা, ইকানোর মধ্যে তুই আসিতে, ইকানোর মধ্যে তুই কিতালে খালে খান ধরে। ওই সময় কইলা, আয় অলি আল্লাহ, আমি খান দিয়ার ও কারণে আমি দুনিয়ার জমিন বড় ভালো আসলাম, নেক আসলাম, আল্লাহ আমার দয়ার মায়া করিয়া আমারে বেশ তোর অধিকারী বানাইলেইছ। কিন্তু সাহেব দুনিয়ার জমিন আমার এক আওলাদ তুই আইছি, খাইল অমুক জায়গার মধ্যে আপনার গান হইতো, আর ও গানের মধ্যে আমার ভুয়া আপনার সভাপতি হইতো, আমার ভুয়ার নেতৃত্বে আপনার গান হইতো। এর লাগি আমার আল্লাহ জানাইয়া দিছেন কে বন্দারে, যেই সময় তোমার ভুয়া সভাপতির সিটো বই যাইবা, ওই সময় তোমার আমি বেশ থেকে হরাইয়া দুজখর অধিবাসী বানাইলাইমু। এর কারণে আয় অলি আল্লাহ আমি কান্দিয়ার, যদিও আমি আজ বেস্তর মধ্যে আছি, কিন্তু খাইলে আমার ভুয়ার কারণে, আমার আওলাদের কারণে আমি দুজখর অধিবাসী বনে যাইমু। এর কারণে আয় অলি আল্লাহ আমি কান্দিয়ার। দুই নম্বর বেটারে কইলা, ভাই এখান তো হইল দুজখ, এখান তো আল্লাহ চিৎকার করবার জায়গা, এখানে তুমি কোন কারণে আপনার খালি আসরাই? ওই সময় অলি ওই সময় বেটা কইলা, অলি আল্লাহ, বাস্তব এখান আগুন, এখান এখান আপনার এখান আপনার খুশি করার জায়গা নাই, কিন্তু আয় অলি আল্লাহ, আমি ও কারণে আসিয়ার, ও কারণে আমি ফুর্তি আমোদ আর প্রমোদ করিয়ার, যে দুনিয়ার জমিন আমার একটা আওলাদ তুইয়া ইসলাম, আমার আওলাদকে খাল সবাই মক্তবর মধ্যে কোরআন শরীফের মধ্যে সবক লই লিব গিয়া। ও আমার আল্লাহ জানে আছে কে ও আল্লাহর বান্দা, খাল তোমার হুয়া এই সময় সবাই মক্তব কোরআন শরীফের মধ্যে সবক লই লইব, ওই সময় কিতা করবো আমি তোমারে দুজখ থেকে হরাইয়া বেশ তোর অধিকারী বানাইলে বানাইলে মো। এর কারণে আয় অলি আল্লাহ আমি কান্দিয়ার, আয় আয় অলি আল্লাহ আমি আসিয়ার ফুর্তি করিয়ার, যদিও আমি আজ দুজখের মধ্যে আছি, কিন্তু খাইলে আমার আওলাদের কারণে আমি তো বেশ তোর অধিকারী বনে যাইমু।
এর লাগে ভাই ওগুলার বুজুর্গ হল, আমরা আমরা আওলাদ কিন্তু আমরা নেক বানাই লইতাম। জেলাগান সাহেব ওগুলার বুজুর্গ হল হযরত মাওলানা আসাদ মদনী সাহেব রহমতুল্লাহ আলাইহি কৃষ্ণপুর মাদ্রাসা আপনার এক জলসার মধ্যে কইসলা যে আরবের মধ্যে রিয়াদ আর জিদ্দার মধ্যে দুই বেটা, জিদ্দার এক বেটা আর রিয়াদর এক বেটা, দ বেটায় আপনার বন্ধুওয়ালা আসলো, দ বেটায় আপনার বন্ধুওয়ালা আসলো। হঠাৎ একদিন একজন মারা গেছে, মারা যাওয়ার পরে কাফন দাফন করছেন, কাফন দাফন করিয়া ও তো আই গেছেন। দুই তিন দিন গেছে যাওয়া, আচ্ছা ভাই যাইও না, তোলা দমলো আমি শেষ করিম, আর তোলা সময় দমলো ভাই যাও আমি শেষ করিলিম বহু তোলা সময়। তে ও এই স্বপ্নে দুই তিন দিন পরে আপনার দেহ মারা গেছেন আর যাইন জীবিত রইছেন ও জিন্দা যাইন ইন স্বপ্নে দেখরা ই বেটা কয় ভাই আমারে বাঁচাও আমারে বাঁচাও। লগে লগে আল্লাহর বান্দা ঘুম থেকে উঠছন আর ঘুম থেকে উঠি আপনার উজু করছন আর উজু করি আপনার দুই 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 রেখাত দুই রেখাত করে চার রেখাত নামাজ পড়িছন, চার রেখাত নামাজ পড়ি আল্লাহর কাছে দোয়া করছন আর দোয়া করিয়া ফজরের আজান হইছে আর নামাজ পড়ি আপনার বাড়ি গেছেন গিয়া। এই সময় দুই নম্বর রাইত হইছে, এই দুই নম্বর রাইত আপনার যেই সময় ফুটিছন, ফুটার পরে আবার দেখো এই বেটা কইলা ও ভাই আমারে বাঁচাও আমারে বাঁচাও। আবার আল্লাহর বান্দা আল্লাহ নামাজ পড়ছেন, নামাজ পড়িয়া দোয়া করছেন, আপনার ফজরের নামাজ পড়িয়া তান বাড়িতে গেছেন। তিন নম্বর রাত আপনার আবার স্বপ্নে দেখো খাও বেটা ইয়া কর ভাই আমারে বাঁচাও আমারে বাঁচাও। ওই সময় তেন খাবার মধ্যে কইলা ভাই রে আজ তিন দিন থেকে খালি করে তোমারে বাঁচাইতাম তোমারে বাঁচাইতাম, তোমার কি তো হয়েছে আপনি আমারে খুলিয়া খোঁচাই। ওই সময় কইলা ভাই এই যে দুনিয়ার জমিনত থাকতে আমি বড় নেক আসলাম, আমার আল্লাহ আমার উপরে রাজি আর খুশ হইয়া আমার আল্লাহ মায়া মেহরবানি করিয়া মায়া দয়া করিয়া আমার বেহেশতের অধিকারী বানাই লাইছেন। কিন্তু ভাই আমার বাড়ির মধ্যে একটা টিভি আছে, আমার ফুয়া বলেন আবু বলেন দেমেলিয়া এই টিভি দেখো, যত সময় পর্যন্ত টিভি দেখো অত সময় পর্যন্ত আমার বেহেশত হরাইয়া আমার দুজখের মধ্যে নিয়ে ফেলায়। আর যে সময় তারা টিভি দেখা বন্ধ করে ওই সময় আমার আবার বেহেশতের মধ্যে আনয়। এর লাগে ভাই তুমি আমার আওলাদ কিন্তু গিয়া কো আমার আওলাদ কিন্তু এই কথা বন্ধ করে লইতা। ও এখন এই সময় শুনছই শুনি আল্লাহর বান্দা বাদর দিন আপনার আপনার বন্ধুর বাড়ি গেছেন, বন্ধুর বাড়ি দিয়া বন্ধুর গোয়াইন তোরে জমাইছেন, ফুয়া বলেন সারারে জমাইছেন, জমাইয়া কইলা বাবা ওগল রে আমি আজ তিন দিন থেকে স্বপ্নে দেখি আর তোমরার বাপে খালি কইলা আমারে বাঁচাও আমারে বাঁচাও। অবশেষে আমি জিগাইলাম ভাই তোমার কি তো হইছে? ওই সময় কইলা আমি নেক মানুষ, আমি আমার আল্লাহ বেহেশতের অধিকারী বানাইছে, কিন্তু যেই সময় আমার আওলাদে আপনার টিভি দেখো ওই সময় আমার এখান থেকে হরানি হয়ে যায়। এর লাগে ও সাহেব আপনি বাড়িতে যাও, আর বাড়িতে গিয়ে আমার আওলাদ কিন্তু গিয়া খাও, আমার আওলাদ যদি বন্ধ করিলেন তাহলে আল্লাহ আমারে মাফ করিয়া দিলেই বা। এই কথা শোনার লগে লগে ও ভাই বড় ভাই কিতা করছে, আপনার লগে লগে উবাইছে, ও ভাই আপনার টিভি হাত লইছে আর আসার মারিয়া ভাঙ্গিছে, আর ভাঙ্গিয়া ও চা বেটার খোলা ভাই আঞ্জা করে ধরিয়া খান্দা শুরু করছে। খান্দি খান্দি কইল, চাচা যান, আমরা বুঝছি না, আমরা জানছি না যে আমরার গুনার কারণে আমরার বাবর ইলা শাস্তি দেবর আমরা জানছি না সাহেব। এখন আপনি আমরা লইয়া তওবা ইস্তেগফার হো, আমরা তওবা করাও, আর আমরা এক দোয়া, আমরা লইয়া এক দোয়া করো। আমার ভাই হল আর বুজুর্গ হল, আল্লাহর বান্দা তওবা ইস্তেগফার করাইলা আর করাই এক দোয়া করলা, আর দোয়া করিয়া তান বাড়ি থেকে গেলা গিয়া, আর বাড়িতে আপনার বাদ আপনার বাদ আপনার বাড়িতে এই সময় রাত ঘুমাইছো, ঘুমানির পরে আপনার খাবে তখন আল্লাহর বান্দা কইতরা, ও ভাই আজ তোমার কারণে আল্লাহ আমার অত বড় আযাব আর গজব থেকে বাঁচাইছে। এর লাগে ভাই হল আর বুজুর্গ হল, আমার মা বোন হল, আমরা আওলাদ গুন্তরে আমরা নেক বানাইতাম, আমরা আওলাদ গুন্তারে আমরা বালা বানাইতাম। আমার ভাই হল আর বুজুর্গ হল, এমন একটা গজব আইছে, গড়ে গড়ে বাড়িয়ে বাড়িয়ে দোকানে দোকানে এমন এক গজব আইছে। কোন গজব জানেননি? এই যে মোবাইল নামক যে গজব আইছে, এই মোবাইলের গজবে কি পর্যন্ত খরের মানুষরে অধঃপথে লইয়া যার, ছাত্রর জীবন খাইলো, সারা মানুষরে নষ্ট করলো এই মোবাইলে। এর লাগে মোবাইল গু আপনার মোবাইল গু আপনার থোড়া কন্ট্রোলে চালাইবা। আমার মা হল বইন হল আপনার তোরে কইয়া যে মোবাইল গু কন্ট্রোলে চালাইবা। আপনার মোবাইল গু আপনার যুবতী মেয়ে ইকে নেই কিতা লাগি, ইকে নিয়া অত লম্বা লম্বা গপ খান লাগি করে, ইকান মায়ে খবর লও না খেনে। আমার মা হল বইন হল আপনারা খবর লইও, আপনার বুড়িয়ে মোবাইল খান লাগি গপ করে, অত সময় কিতা গপ করে, ইকান মায়ে খবর লও না খেনে। অত নি হব দিয়া মা চলো কিতা লাগি, হ্যাঁ অত নিয়ম দিয়া মা হল চলো কিতা লাগি, বাপ হল চলো চলো কিতা লাগি। ও তাই মোবাইল মারি মারি মোবাইলও গপ করি করি বাদে যে অবস্থা করে, ইকান আমি আর হই আর না। আপনার জলক বার্তার আপনার খবর দেয় না নি কোন যায়, জলক বার্তায় কাছে শুনিলেই বা কিতা হয়। ও যে সময় তাই তার ইচ্ছা মতো আপনার জামাই সিলেকশন করিয়া যে সময় পলায়ন করে, তখন ও বাড়ির ভাই আর ও বাড়ির বাপ যায়, এই কইবা এগো আমার ফুড়ি নাই, এই কইবা এগো আমার বোন নাই, এগো বাড়িতে আনলে আমি মরি যাইমু, এই কর্ম সেই কর্ম ওখান কইন নানি, দূর বেয়াকুফ, ইকান কিতা লাগি কইতে তোর বইনে একদিনও গপ করিয়া গেছে নি, কত দিন গপ করছে, সেদিন তুই খানো আসলে, সেদিন তুই খানো আসলে। ফয়লা যদি ওখান থেকে কন্ট্রোল করিলে তে আজ তো বোন বাগিয়া গেল না আনে, বোন বাগিয়া গেলে তোর মার কারণে গেছে, আর তোর কারণে গেছে, আর তোর বাপর কারণে গেছে।
এর লাগি নিহবত মা যারা, আমার মা হল বইন হল, এটা বড় নিহবতী বেটিন চলই। আপনার ফুড়িয়ে খাল লাগি গপ করে, ফুড়িরা তো মোবাইল আছে, ইকান মায়ে বুঝ পাইন না। তার জ্বলন্ত প্রমাণ হইল ওই যে আপনার আর স্কুলও আপনার আর স্কুলও আপনার মেয়ে মোবাইল লিয়ে আইছে, আপনার স্যারে ধরি লাইছিলা, ম্যাডাম আর একজনে ধরি লাইছিলা, ধরার পরে এরপরে ফুড়িয়ে কিতা করছে, আত্মহত্যা করছে না নি চাই, আত্মহত্যা করছে, মা ধরতে পারছেন না, ম্যাডামে ধরি লাইছেন। ম্যাডামে সময় পাইন ছয় সাত ঘন্টা, আপনার সকাল নয়টার থেকে একটা পর্যন্ত ম্যাডামে সময় পাইন নানি, স্কুলালায় পাইন নানি এরা, আর মায়ে বাদ বাকি সব ঘন্টা মা বাবার হাতো নানি। ই ঘন্টাত আপনার মা বাপে মোবাইল দেখছেন না, ম্যাডামে মোবাইল দেখিলেইছেন। ম্যাডামে মোবাইল দেখার কারণে আপনার ফুড়িয়ে শেষ পর্যন্ত আত্মহত্যার সিদ্ধান্ত লইছে নানি। এর লাগি দায়ী ম্যাডাম নি? ম্যাডাম নাই, দায়ী করগু গার্জেন। এর লাগি এই ঘটনার পরে আমরা বহুত ডরাইছি। আমরা টিচার হল যারা, আমরা যারা মাদ্রাসাত পড়াই, আমরা যারা স্কুলও পড়াই, আমরা বেজান ডরাইছি। কোন ডর জানেননি? যে স্টুডেন্টসের কাছ থেকে ইলা মোবাইল আনলে ইটা দিলা।